বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Coffee shop cleaner ডিরেক্ট কোম্পানির বিষয়টা, কফি শপ ক্লিনার পদে যারা যেতে চান সৌদি আরবে ভালো একটা কোম্পানিতে, Dunkin Donuts কোম্পানি, সরাসরি কোম্পানিতে যাবেন আপনারা Dunkin Donuts কোম্পানিতে as a coffee shop cleaner হিসাবে। সেক্ষেত্রে আপনাদের ভিসাটা মাহারা নামে ইস্যু হবে, তবে এটা কোনো প্রবলেম না। অনেকগুলো কোম্পানি আছে সৌদি আরবের বড় বড় কোম্পানি, যেটা মাহারা কোম্পানির নামে ভিসা ইস্যু করে লোক নিয়ে যায়। তবে আপনারা কখনই মাহারা কোম্পানির আন্ডারে থাকবেন না, ডিরেক্ট আপনারা Dunkin Donuts কোম্পানির আন্ডারে চলে যাবেন। শুধু ভিসাগুলো আপনাদেরকে মাহারা কোম্পানির নামে ইস্যু করে নিয়ে যাবে। যেমন আপনারা জানেন শাপুরজি পালনজি, ইউনিসার্ম যে কাজগুলো করে থাকে, শুধু ভিসাগুলো অন্য একটা কোম্পানির নামে ইস্যু করে লোকগুলো নিয়ে যায় নিজেদের কোম্পানির জন্য। সেই সিস্টেমে যাবেন আপনারা Dunkin Donuts কোম্পানিতে সরাসরি আপনারা কফি শপ ক্লিনার হিসাবে যেতে পারবেন। আর ভিসার প্রফেশনটা আসবে কিচেন হেল্পার, কিচেন হেল্পারে ভিসার প্রফেশন এবং ডিরেক্ট মাহারা কোম্পানির নামে ভিসা ইস্যু হবে। আপনাদের সরাসরি Dunkin Donuts কোম্পানিতে as a coffee shop cleaner হিসাবে যাবেন। এক্ষেত্রে আপনাদেরকে স্যালারি দেবে 1000 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। 8 ঘন্টা পরে ওভারটাইম পাবেন, মোটামুটি প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা অবধি ওভারটাইম পেয়ে যাবেন। সেক্ষেত্রে এই কোম্পানিতে আপনারা মোটামুটি 16 থেকে 1700 রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন। যেহেতু 1000 রিয়াল বেসিক স্যালারি হলে আপনারা 8 ঘন্টার জন্য যদি 1000 রিয়াল দেয়, সেক্ষেত্রে প্রতিদিন 4-5 ঘন্টা ওভারটাইম লাগলে আপনারা 1600, 1700 অথবা 1800 রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন এটা থেকে, সেটা বলাই যায়। যেহেতু কফি শপের কাজগুলো আসলে 8 ঘন্টা অথবা 10 ঘন্টা হয় না, কফি শপে মিনিমাম 12 থেকে 13 ঘন্টা ডিউটি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন, সেটা একটা সুযোগ আছে। এই কোম্পানিতে যেতে হলে আপনাদের অবশ্যই বয়স সীমা 21 থেকে 35-এর ভিতর হতে হবে। 35-এর উপরে কাউকে কোম্পানি হায়ার করবে না। সরাসরি আপনারা Dunkin Donuts কোম্পানিতে যাবেন, অফিসিয়ালিভাবে সিলেকশন করা হবে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউর প্রয়োজন নাই। তবে অবশ্যই আপনাদেরকে অফিসে আসতে হবে, অফিসিয়ালিভাবে সিলেকশন করে দেন আপনাকে যেতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হলেই চলবে। এটা একটা সুযোগ বলতে পারেন কফি শপের কাজগুলোতে, যেহেতু আপনার মোটামুটি এডুকেশন থাকতে হয়, বাট এটাতে আপনি মিনিমাম অষ্টম শ্রেণী থেকে SSC, intermediate, any kind of qualification আপনারা যেতে পারবেন। তবে আপনাকে অবশ্যই দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হতে হবে, ফিজিক্যালি কন্ডিশন আপনার ভালো থাকতে হবে, হাইট 5 ফিট 3 ইঞ্চির উপরে থাকতে হবে, 5 ফিট 3 ইঞ্চি নিচে হলে নেওয়া হবে না। অবশ্যই আপনাকে দেখতে কিন্তু স্মার্ট থাকতে হবে। আপনাকে কফি শপের ক্লিনার কাজ করার পরিপূর্ণ মন মানসিকতা থাকতে হবে। অ্যাজ এ ক্লিনার কাজে আপনারা যাবেন। সেক্ষেত্রে আপনারা যারা কফি শপ ক্লিনার হিসেবে যেতে চান, ডিরেক্ট একটা কোম্পানিতে সরাসরি কফি শপ ক্লিনার ভিসা নিয়ে আপনারা চাইলে যেতে পারেন। এই জন্য আমরা পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। আগামী 4-5 দিন অবধি আপনারা পাসপোর্ট সাবমিশন করতে পারবেন। অবশ্যই আপনারা জেনে বুঝে দেন আপনারা আসবেন, কোনো ধরনের ইস্যু অথবা প্রবলেম ক্রিয়েট হবে না এই কোম্পানিতে। সরাসরি আপনারা যাবেন Dunkin Donuts কোম্পানিতে as a coffee shop cleaner হিসেবে, কোনো প্রবলেম ফেস করতে হবে না। আর কফি শপের ভিসাগুলো আসলে খুবই রেয়ার, এটা একটা সুযোগ বলতে পারেন ডিরেক্ট কোম্পানিতে যাওয়ার। আর Dunkin Donuts এটা বিখ্যাত একটা কোম্পানি, অনেক বড় একটা কোম্পানি Dunkin Donuts, অনেকগুলো ব্রাঞ্চ আছে সৌদি আরবে, আসলে ইন্টারন্যাশনালি একটা কোম্পানি Dunkin Donuts. আপনারা চাইলে গুগল অথবা ইউটিউব করে দেখতে পারেন, আপনারা জানতে পারবেন এটা আসলে কতটা বড় একটা কোম্পানি। ভালো একটা স্যালারি দিচ্ছে, 1000 রিয়ালে বেসিক দিচ্ছে 8 ঘন্টা ডিউটির জন্য, ওভারটাইম করে এটা থেকে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবে। আর কফি শপের স্যালারিটা আস্তে আস্তে গ্রো হতে থাকে। আরেকটা সুযোগ আছে আপনাদের, এজ এ বারিস্তা হিসাবে কাজ করার সুযোগ থাকবে এই কফি শপে যদি আপনি একবার ঢুকতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ থেকে বারিস্তা কাজটা শিখে যান, আপনি যদি মোটামুটি হেড কোর্স করে যান, বারিস্তা হেড কোর্স, সেক্ষেত্রে আপনি কফি শপ ক্লিনার হিসাবে ঢুকার পরে আপনি চাইলে কিন্তু অ্যাজ এ বারিস্তা হিসাবে আপনি কিন্তু ট্রান্সফার নিতে পারবেন। সেক্ষেত্রে মোটামুটি 6 মাস 1 বছর কাজ করার পরে যদি আপনি কোম্পানির সাথে ভালোভাবে কমিউনিকেশন করতে পারেন যে আমি বারিস্তা কাজ জানি, আমার অভিজ্ঞতা আছে, সার্টিফিকেট আছে, ট্রাই করে দেখো, হ্যাঁ তুমি আমাকে টেস্ট নিয়ে দেখো, দেন আপনারা কিন্তু সেটা করতে পারবেন, আপনি আপনার পজিশন চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে একটা ভালো সুযোগ আছে বারিস্তা হিসাবে কাজ করার। আপনারা সেখানে কিন্তু বারিস্তা হিসাবে কিন্তু স্যালারিটা বেশি হয়ে থাকে, আর এই ধরনের কোম্পানিতে স্যালারি কিন্তু হিউজ পরিমাণ হয়ে থাকে। সুতরাং আপনারা যারা যেতে চান, মুসলিম এবং নন মুসলিম ভাইরা সকলেই এই কোম্পানিতে যেতে পারবেন, কোনো ইস্যু নাই। আর আপনারা যারা যেতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, Dunkin Donuts কোম্পানিতে যাবেন as a coffee shop cleaner হিসাবে, কোনো ধরনের কোনো ইস্যু হবে না, প্রবলেম হবে না। ভালো একটা কোম্পানি, ভালো থাকবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। খরচটা একটু বেশি অন্য অন্য ভিসা থেকে, এখানে খরচটা একটু বেশি, যেহেতু ভালো বড় একটা কোম্পানি আর ডিরেক্ট কোম্পানি, ডিরেক্ট কফি শপের কাজ, সেক্ষেত্রে খরচ একটু বেশি হবে, এটা স্বাভাবিক। অবশ্যই আপনারা জেনে বুঝে যাবেন, তবে ভালো থাকবেন, এটা আমরা ইনশিওর করে দিতে পারি। আর কোনো ধরনের প্রবলেমে পড়বেন না, কোনো সমস্যা হবে না, ভালো একটা কোম্পানিতে থাকবেন, ভালো টাকা ইনকাম করবেন। তাই যাই হোক, ভালো থাকেন। যারা আমাদের অফিসে আসতে চান সরাসরি পুরানা পল্টন জামান টাওয়ার লিফটে 10 ফ্লোর 11 1104 নম্বর রুমে চলে আসবেন। আমি শফিক রেদওয়ান, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।